Facebook-এর কন্টেন্ট মনিটাইজেশন আপনিও পেয়ে যাবেন মাত্র সাত থেকে আট ঘন্টার ভিতরে। তিনটা কাজ করতে হবে এবং একটা কিন্তু আপনাকে আবেদন করতে হবে, তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। কিভাবে আবেদন করবেন চলুন মোবাইল স্ক্রিনে। Welcome to mobile screen. আমাদেরকে জন্য অবশ্যই কিন্তু ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করতে হবে। তো আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করে দিলাম। এখন দেখুন এখানে সার্চ বক্স আছে, এখানে একটা ক্লিক করে দেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা লিখবেন Facebook creator monetization beta in from, এই যে এখানে আছে, এখানে আপনারা একটা ক্লিক করে দেবেন। এই যে উপরেই আছে Facebook creator monetization beta in from, এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখুন আমাদেরকে এখানে কিন্তু ফর্মটি দিয়ে দিয়েছে। এখানে আপনারা সুন্দরভাবে ফর্মটি ফিল আপ করবেন। কীভাবে ফিল আপ করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই আপনাকে একটা ভ্যালিড যে জিমেল আছে, অর্থাৎ আপনি যেটা ব্যবহার করেন সেই জিমেলটা এখানে কিন্তু উপরে বসিয়ে দেবেন এবং নিচের ঘরে আপনারা ফেসবুক লিঙ্কটি দিবেন। হতে পারে আপনার প্রোফাইলে কাজ করতে পারেন, হতে পারে আপনারা পেজে কাজ করতে পারেন। যদি পেজে কাজ করেন পেজের লিঙ্ক দেবেন, যদি প্রোফাইলে কাজ করেন তাহলে আপনারা এখানে প্রোফাইলের লিঙ্কটি দিবেন। এখানে আপনারা অবশ্যই কিন্তু আপনাদের যদি টিকটক এবং ইউটিউব চ্যানেলের লিঙ্ক থাকে সেটা দিবেন। এটা থাকলে কিন্তু অবশ্যই ভালো, এটা অবশ্যই দিলে অবশ্যই কিন্তু ভালো যে ফেসবুক বুঝতে পারবে আপনি অন্য অন্য প্ল্যাটফর্মে কাজ করেন, আপনি অ্যাক্টিভ আছেন। তো আমি এগুলো একটু একটা একটি করে বসিয়ে দিচ্ছি। দেখুন আপনারা, আমি প্রথমে আমি একটি জিমেল দিয়ে নিচ্ছি। দেখুন আমি কিন্তু প্রথমে একটা জিমেল দিলাম। এখন আমাকে এখানে ফেসবুকের লিঙ্কটি দিতে হবে। তো আমি পেজের একটি লিঙ্ক দেব, আমি একটি পেজের লিঙ্ক দেব। দেখুন এটা হচ্ছে আমার একটি পেজ, সেই পেজের লিঙ্কটি আমি এখান থেকে দেব। দেখুন এখানে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করলে আপনাদের লিঙ্কটি পাবেন। এই যে আপনাদের লিঙ্ক, তো এখানে আমি ক্লিক করে সেটা এখান থেকে নিয়ে নিলাম। এখন আমি এখানে বসিয়ে দেব। দেখুন আমার কিন্তু পেজের লিঙ্কটি বসানো হয়ে গেছে। এখন এখান থেকে আমি একটি আদার লিঙ্কস দিয়ে দেব। আমার কিন্তু ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমি এখান থেকে দিয়ে দেব। তার জন্য আমি ইউটিউব চ্যানেলের লিঙ্কটি নিচ্ছি। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক, এটা আমি ক্লিক করে এখান থেকে কপি করে নিলাম। এখন আমি এটাও বসিয়ে দেব। দেখুন আমার কিন্তু তিনটাই বসানো হয়ে গেছে। প্রথমে আমি জিমেল দিয়েছি, পরে কিন্তু আমি পেজের লিঙ্কটি দিয়েছি। আপনাদের যদি প্রোফাইল থাকে তাহলে প্রোফাইলের লিঙ্কটি এখানে দিয়ে দিবেন। এখানে আপনাদের ইউটিউব চ্যানেল থাকুক এবং টিকটকের টিকটক থাকুক, এখানে কিন্তু আপনাদের সেটার লিঙ্ক দিতে হবে। এরপর আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন, এই যে কালোর মতন আছে এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। দেখুন এখানে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে কিন্তু লেখা আছে ফর্ম সাবমিট সাকসেসফুল। তো দেখুন আমাদের কিন্তু সাবমিট হয়ে গেছে। এখানে কিন্তু আমাদের কিন্তু আবেদনটি করা হয়ে গেছে। এখান থেকে আপনারা ওকের উপরে ক্লিক করে দেবেন।
তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না।